একজন ভাই কমেন্ট করে লিখেছে, কিভাবে আমি আমার বন্ধুর মায়ের কাছাকাছি যেতে পারবো? আমার বন্ধুর মা দেখতে খুব সুন্দর, তাকে দেখলেই আমার লাগাতে ইচ্ছা করে, আমি এখন কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই প্রশ্নটা যাদেরই মনে আছে যে এরকম অনেক ছেলে আছে না যে বন্ধুর মায়ের সাথে লাগাতে চায়, আর বিশেষ করে এখনকার দিনে এই যে পানু ভিডিওগুলো উঠেছে যেখানে দেখায় কি না অ্যাক্টিং করে দেখায় আর কি, যে বন্ধুর সাথে দেখা করতে গেছে, বন্ধু বাড়িতে নেই, তো বন্ধুর মায়ের সাথে শুরু হয়ে গেল, ঠিক আছে। তো এই ধরনের ভিডিওগুলো দেখে এখনকার ছেলেদের মাথায় কিন্তু এই ধরনের উল্টোপাল্টা চিন্তা ঘুরে বেড়ায়। আর যাদেরই মাথায় এই ধরনের উল্টোপাল্টা চিন্তা ঘুরে বেড়াচ্ছে যে বন্ধুর মায়ের সাথে শারীরিক সম্পর্ক করব, তাদেরকে বলবো এই কথাটা আমাকে জিজ্ঞাসা না করে তুমি তোমার ওই বন্ধুটিকেই জিজ্ঞাসা করো, কারণ তার মাকে কী করলে তুমি খুব সহজে পটাতে পারবে, তার মা কোন জিনিসটা সবথেকে বেশি ভালোবাসে, এই জিনিসগুলো বা এই তথ্যগুলো তার থেকে বেশি ভালো কিন্তু কেউ তোমাকে বলতে পারবে না, ঠিক আছে। আমি তো বলতেই পারবো না তোমার বন্ধুর মা কী ভালো চাই, কোন জিনিসটা তার খারাপ লাগে, এই জিনিসটা কি আর আমি বলতে পারবো? এই জিনিসটা সবথেকে বেশি ভালো বলতে পারবে তোমার সেই বন্ধু, ঠিক আছে। তো তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো, সে দেখবে খুব ভালো করে বলতে পারবে। আর ঘুরিয়ে দেখো এমনটা যেন না হয় যে তুমি তোমার বন্ধুর মায়ের সাথে এই ধারে বন্ধুর মায়ের পেছন মারতে গেছো, এদিকে ঘুরিয়ে সেই বন্ধুটা তোমার মায়ের না পেছন মেরে চলে যায়, এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তুমি তার মাকে লাগানোর চেষ্টা করছো, তুমি তো লাগাতে পারলে না, ঘুরিয়ে দেখলে যে তোমার মায়ের পেছনটা কেউ ভিজিয়ে দিয়ে চলে গেল। তো এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আজও প্রশ্ন করো, মানে কেলাতে ইচ্ছা করে আর কি, কিসের বন্ধু তোমরা মারা, বন্ধু হতে গিয়েছো, কিসের বন্ধু? হ্যাঁ, তো যে কোনো উল্টোপাল্টা প্রশ্ন করার আগে মাথায় রাখবে যে এই জিনিসটা তোমার সাথেও কিন্তু ঘটতে পারে। তুমি তার মায়ের সাথে করতে গেছো, তার মা তোমাকে হয়তো পাত্তাই দিল না, আর এদিকে তোমার মা হয়তো তোমার বন্ধুটা চুষে লাল করে দিল একদম। তো এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে। ভালো করে গিয়ে নিজের মায়ের পেছনটা চেক করে দেখো যে তোমার মায়ের পেছনটা ভিজে আছে নাকি, লাল লাল করছে নাকি, তো হ্যাঁ লাল প্যাল করছে নাকি দেখে এসো ভালো করে। পেছনে গিয়ে হয়তো ঢেলে দিয়ে চলে এসেছে তোমার বন্ধু। তুমি কোনো দিন পারবে না তোমার মায়ের পেছনটা পারলে আটকাও অন্য মায়ের, অন্যজনের মায়ের পেছন না মেরে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে যদি আরও কারও কিছু যদি জানার থাকে, হুম তাহলে কমেন্ট করতে পারো, তোমাদের জন্য আমি ভিডিও বানিয়ে দেবো আবার। হুম আর বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। দেখা হবে পরের ভিডিওতে।